রাস্তায় যানজট, দোষ পুলিশের। ছিনতাই হয়েছে, পুলিশ কি করছিল? এমনকি ছোটখাটো ঝামেলাতেও প্রথম আঙুল ওঠে পুলিশের দিকে। কিন্তু কেন? কেন বাংলাদেশে যে কোনো ঘটনার পর সবার আগে পুলিশকে দোষারোপ করা হয়? জনমনের এই ক্ষোভের নেপথ্যে কি শুধু ব্যর্থতা, নাকি আরও গভীর কোনো কারণ আছে? চলুন, আজ আমরা এই বিষয়টি বিশদভাবে বিশ্লেষণ করি। প্রত্যাশা বনাম বাস্তবতা। আমরা সবাই জানি পুলিশের প্রধান কাজ হল আইনশৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন করা এবং জনগণের জানমাল সুরক্ষিত রাখা। এই প্রত্যাশা একদিনে তৈরি হয়নি। ব্রিটিশ আমল থেকেই পুলিশ বাহিনী রাষ্ট্রীয় কর্তৃত্বের প্রতীক হিসেবে কাজ করেছে। স্বাধীন বাংলাদেশেও এই প্রত্যাশা একইভাবে বহাল আছে। কিন্তু যখন এই বিশাল প্রত্যাশার সঙ্গে বাস্তবতার ফারাক তৈরি হয়, তখনই শুরু হয় সমস্যা। জনমনের প্রশ্ন জাগে, পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে তো? ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির অভিযোগ। সমালোচনার অন্যতম প্রধান কারণ হল পুলিশের বিরুদ্ধে ওঠা ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির অভিযোগ। প্রায়শই শোনা যায়, কিছু অসাধু পুলিশ সদস্য নিরীহ মানুষকে হয়রানি করছে, ঘুষ নিচ্ছে অথবা প্রভাবশালীদের পক্ষে কাজ করছে। যেমন ট্রাফিক পুলিশের বিরুদ্ধে কাগজপত্র যাচাইয়ের নামে হয়রানির অভিযোগ, থানায় মামলা নিতে অনীহা বা অর্থের বিনিময়ে সুবিধা দেওয়ার অভিযোগ জনমনে নেতিবাচক ধারণা তৈরি করে। যখন রক্ষকই ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন জনমনে আস্থা হারানো স্বাভাবিক। আইনগত প্রক্রিয়ার দুর্বলতা এবং বিচারহীনতা সংস্কৃতি। অনেক সময় দেখা যায়, পুলিশ অপরাধীকে ধরেও আইনগত প্রক্রিয়ার দুর্বলতার কারণে তারা সহজে জামিন পেয়ে যায় বা বিচারের দীর্ঘসূত্রিতায় অনেকেই ন্যায়বিচার থেকে বঞ্চিত হন। এই প্রক্রিয়াকে অনেকে বিচারহীনতার সংস্কৃতি হিসেবেও আখ্যায়িত করেছেন। সাধারণ মানুষ মনে করে, পুলিশ যদি সঠিকভাবে তদন্ত করত অথবা যথেষ্ট প্রমাণ উপস্থাপন করত, তাহলে অপরাধীরা পার পেত না। যদিও এই প্রক্রিয়ায় শুধু পুলিশ একা জড়িত নয়, বিচার বিভাগও এর অংশ। কিন্তু প্রথম ধাপেই যেহেতু পুলিশ থাকে, তাই ব্যর্থতার দায়ভার তাদের ওপরই বর্তায়। জনগণের নিরাপত্তা এবং দ্রুত প্রতিক্রিয়ার অভাব। যখন কোনো অপরাধ ঘটে, তখন প্রথম এবং প্রধান দায়িত্ব পুলিশের কাছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু অনেক সময় অভিযোগ ওঠে, পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করে অথবা তাৎক্ষণিক পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। উদাহরণস্বরূপ, ছিনতাই বা ডাকাতির ঘটনায় অনেকে অভিযোগ করেন যে পুলিশকে জানানোর পরেও তারা দ্রুত ব্যবস্থা নেয়নি। এর ফলে জনগণ নিজেদের নিরাপত্তাহীন মনে করে এবং পুলিশের ওপর আস্থা হারায়।
জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং কার্যকর প্রতিক্রিয়া পুলিশের প্রতি জনমানসে ইতিবাচক ধারণা তৈরি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ও রাজনৈতিক প্রভাব। বাংলাদেশে পুলিশের ওপর সামাজিক ও রাজনৈতিক প্রভাব একটি ওপেন সিক্রেট। অনেক সময় অভিযোগ ওঠে, রাজনৈতিক নেতারা বা প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের স্বার্থে পুলিশকে ব্যবহার করেন। এর ফলে পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারে না। যখন কোনো রাজনৈতিক দলের কর্মীর বিরুদ্ধে অভিযোগ ওঠে, তখন পুলিশকে ব্যবস্থা নিতে অনীহা প্রকাশ করতে দেখা যায়। আবার বিরোধী মত দমনে পুলিশকে ব্যবহার করার অভিযোগও ওঠে। এই ধরনের ঘটনা পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে এবং জনগণ তাদের উপর আস্থা হারায়। অভ্যন্তরীণ সমস্যা। পুলিশের বিরুদ্ধে অভিযোগের পেছনে তাদের নিজেদের অভ্যন্তরীণ কিছু সমস্যাও দায়ী। পর্যাপ্ত জনবল না থাকা, আধুনিক প্রশিক্ষণের অভাব এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা তাদের কার্যকারিতাকে প্রভাবিত করে। একজন পুলিশ সদস্যকে একসাথে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়। পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকার কারণে তাদের মধ্যে মানসিক চাপ তৈরি হয়, যা তাদের আচরণে প্রভাব ফেলে। উন্নত প্রশিক্ষণ এবং আধুনিক সরঞ্জাম নিশ্চিত করা গেলে তাদের কাজের মান অনেক বাড়ানো সম্ভব। সমাধান ও প্রত্যাশা। তাহলে এই অবস্থার সমাধান কি? সবার আগে প্রয়োজন পুলিশের অভ্যন্তরীণ সংস্কার, জবাবদিহিতা নিশ্চিত করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা এবং ক্ষমতার অপব্যবহার বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। পাশাপাশি আধুনিক প্রশিক্ষণ, পর্যাপ্ত জনবল নিয়োগ এবং প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জনগণের সাথে পুলিশের সুসম্পর্ক তৈরি করা। কমিউনিটি পুলিশিংয়ের মতো উদ্যোগগুলো এক্ষেত্রে সহায়ক হতে পারে। পুলিশ আমাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ, তাদের ছাড়া একটি নিরাপদ সমাজ কল্পনা করা কঠিন। তাই শুধু দোষারোপ না করে তাদের সমস্যাগুলো বোঝা এবং সমাধানের জন্য সম্মিলিত প্রচেষ্টা চালানো উচিত। জনমুখী পুলিশিং এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারলে জনমনে আস্থা ফিরে আসবে। আপনারা এ বিষয়ে কি মনে করেন, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।